দেবাদিদেব মহাদেব 12 মাস থাকেন জলের নিচেই। বছরে একবার ওঠেন জলের নিচে থেকে এবং মন্দিরে প্রবেশ করেন। চৈত্র মাসের তৃতীয় সোমবার পুকুরের বিগ্রহ তোলা হয়, আবার জলের নিচে ডুবিয়ে দেওয়া হয় পহেলা বৈশাখে। জল থেকে ঈশ্বর ওঠেন, সেই কারণে এই অঞ্চলটির নাম জলেশ্বর। উত্তর 24 পরগনা জেলায় গাইঘাটা থানার জলেশ্বর গ্রাম, আর এই গ্রামে রয়েছে এই বহু প্রাচীন মন্দির। খুব জাগ্রত এই মন্দির, লক্ষাধিক ভক্তদের ভিড় এখানে থাকে। আবারও চলে এলাম নতুন একটা জায়গার সন্ধান নিয়ে। Explore With BABUSONA চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নতুন একটা জায়গা এক্সপ্লোর করব, jaleshwar shiv mandir। তোমরা যারা ঘুরতে ভালোবাসো, নতুন নতুন স্থান দেখতে ভালোবাসো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশান পেতে সাথে থাকবে। 850 বছরের প্রাচীনতম মন্দির জলেশ্বরে গাইঘাটা গ্রামের এই মন্দিরটা জুড়ে সারা বছর বহু ভক্তবৃন্দর আনাগোনা দেখা যায়। চলো পুরো মন্দিরটা ঘুরে দেখব। এটা সেই জলেশ্বর শিব মন্দির। এটা পাশে একটা শিব ঠাকুরের মন্দির আছে, আর এই দেখো উঁচুতে মেন মহাদেবের মন্দির, আর সেই পাশে আছে সেই বড় পুকুর, যেখানে বাবা 12 মাস এখানে জলের নিচে থাকে, সেই পুকুরটা সেই। এটাই সেই জলেশ্বর শিব মন্দিরের মেন গেট। এই মেন মন্দিরে এবার যাব। আর খুব উঁচু জায়গা, নিচে থেকে অনেকটা উঁচু। এই সেই জলেশ্বরের মেন মন্দির। দেখো মন্দিরটা কত উঁচুতে আমরা আছি, কতটা নিচু দেখো, আর চারিদিকটা পুরো আমবাগান।
চৈত্র মাসে চড়ক পূজা উপলক্ষে বিশাল মেলা আয়োজন করা হয়েছে এই মাঠটা জুড়ে। এই রবিবার থেকে শুরু হবে, যেহেতু চড়ক পূজা সোমবারে, আর রবিবার থেকে এই মেলা শুরু হবে। আর এই মেলা চলবে প্রায় 5 দিন। আর বিশাল এলাকা জুড়ে মেলাটা হচ্ছে, তোমরা এসে দেখতে পারো। এই জলেশ্বর শিব মন্দিরের পাশে এই মেলাটা ভীষণ সুন্দর মনোরম একটা জায়গা এটা। এই মন্দিরে আসলে একটা শান্তি খুঁজে পাবে। আর ভীষণ নির্জন পরিবেশ। আর সত্যি এটা নিচে থেকে অনেকটা উঁচুতে এই মন্দিরটা। আর এ পাশে হচ্ছে মেন রাস্তা। এটা একটা মায়ের মন্দির হচ্ছে। ধূপ প্রদীপ দেওয়ার জন্য, মোমবাতি দেওয়ার জন্য এই জায়গাগুলো করা আছে, টিনের শেড করা আছে। এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তা থেকে ওঠা যায় এই পথ দিয়ে। এখন মন্দিরটা বন্ধ আছে, বিকালের দিকে খোলা হবে। আর মন্দিরের পাশেই দেখো 40 একর জমির ওপরে বিশাল পুকুর মন্দিরের পাশেই। উত্তর 24 পরগনার জলেশ্বরের প্রাচীন শিব মন্দিরকে কেন্দ্র করে সারা বছর বহু মানুষের আনাগোনা হয় গাইঘাটা গ্রামে। এই যে পাশে যেগুলো আছে এখানে এক ধরনের রড দেওয়া আছে। চৈত্র মাসে বা শ্রাবণ মাসে যখন তারা বাঁক নিয়ে আসে, বাঁক রাখার জায়গা এটা। এখানে সবাই বাঁক রাখে। এখানে অনেকে মানত করে যায়। এই গাছটাতে অনেকে দেখো বিভিন্ন রকম মাটি ঢিল ঘট বেঁধে রাখে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। আর খুব জাগ্রত মন্দির এটা। সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষ দিকে শিব পূজার প্রচলন শুরু হয় এই এলাকায়। তখন একটি বিগ্রহ পূজা হতো। মন্দিরটি ছিল টিনের ছাউনি ও দেওয়ালটি ছিল কাদা ও ইটের গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য 60 বিঘা জমি দান করেছিলেন। প্রাচীন মূল বিগ্রহটি অবশ্যই এখনও বছরের নির্দিষ্ট দিন ছাড়া দেখা যায় না। মন্দিরের পাশে রয়েছে প্রায় 4 একর মানে 40 শতক জমির ওপর একটি বিশাল পুকুর। এই মন্দির আর এই পুকুরটা নিয়ে অনেক পৌরাণিক কাহিনী আছে। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবারে শিব পুকুর থেকে বিগ্রহ তুলে আনা হয়। তারপর বিগ্রহটা নিয়ে সন্ন্যাসীরা পায়ে হেঁটে হালি শহরে গিয়ে বিগ্রহকে গঙ্গায় স্নান করান। ফিরে 8টি গ্রামে ভক্তদের বাড়িতে পূজিত হন দেবতা। পয়লা বৈশাখে বিগ্রহকে ফের আবার শিব পুকুরে ডুবিয়ে দেওয়া হয়। এই মহাদেবের মন্দিরের সামনের দিকটা হচ্ছে এটা। আর এই পথ দিয়েই পুকুরে যাওয়া যায়, সেই বড় পুকুর যেখানে সারা বছর মহাদেব জলের নিচেই থাকে, এই সেই পুকুর। মন্দিরের পাশে একটা পথ, এটা দিয়ে মন্দিরে যাওয়া যায়। পুণ্যতীর্থ জলেশ্বর, যেখানে প্রায় সারা বছর শিবলিঙ্গ থাকে জলের তলায়।
জয় জলেশ্বরের জয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমরা এসেছি জলেশ্বর। জয় বাবা দুধপুকুরের জয়, বাবা কৈলাসপতির চরণে শিবা লাগে মহাদেব।
হর হর মহাদেব।
ও বাবা দুধপুকুরের চরণে শিবা লাগে মহাদেব।
এই পথ দিয়ে পুকুরে নামতে রাইট সাইডে পড়বে গোমাতার মূর্তি। আর মন্দিরের পাশে আছে জলেশ্বর শিব মন্দিরের পর্যটন উন্নতি কমিটির একটা ঘর আছে এখানে, আর পাশে আছে দান মঞ্চ। এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব, মেন মন্দিরে। মন্দিরের চারিদিকটা দেখব। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। আর এখানে সমুদ্র মন্থনের এক সমুদ্র থেকে যখন বিষ উঠে তার একটা দৃশ্যই, বিষ পান করছে মহাদেব এই। আর মহাদেব এই শ্মশানে থাকে, তাদের সাথে ভূত প্রেত আছে, দৃশ্য এখানে আছে। আর এটা হচ্ছে গর্ভগৃহ। কতটা উঁচুতে আছে মন্দিরটা, আর আশেপাশে উঁচু নিচু অনেকগুলো টিলা আছে।
কখন খোলে কখন বন্ধ হয় তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। এটা একলা অগ্রহায়ণ হইতে 30শে ফাল্গুন, মানে প্রতিদিন সকাল 9টা হইতে বেলা 2টা পর্যন্ত, বিকাল 4টা হইতে 7:30 পর্যন্ত। পয়লা চৈত্র হইতে 30শে কার্তিক প্রতিদিন সকাল 8:30 থেকে বেলা 1:30 পর্যন্ত, বিকাল 3:30 থেকে রাত 8টা পর্যন্ত। শ্রাবণ চৈত্র উৎসব দিনগুলো প্রতিদিন বেলা 12টা মন্দির পুষ্পাঞ্জলি ও বিশেষ পূজা দানের ব্যবস্থা আছে। জলেশ্বর শিব মন্দিরে তোমরা খুব সহজে কিভাবে আসবে? এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। এখান থেকে 12 নম্বরে আমাদের ট্রেন দিয়েছে হাবড়া লোকাল। হাবড়া স্টেশন নেমে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, আর ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে বাইরে গিয়ে টোটো বা অটো ধরবো। তোমরা হাবড়া স্টেশনে আসবে, হাবড়া স্টেশন থেকে এই পথ দিয়ে বাইরে বেরিয়ে আসবে, আসে এই পথে সোজা আসলে সামনে একটু এগিয়ে গেলে এটা যশোর রোড, এদিকটা হচ্ছে যশোর রোড। এই পথ দিয়ে আমরা আসলাম হাবড়া স্টেশন থেকে। আর বিবেকানন্দের মূর্তি একটা ল্যান্ডমার্ক আছে, আর এই বিবেকানন্দ মূর্তির অপোজিটে আমাদের যেতে হবে। এখান থেকে আমাদের রাস্তার ওপর থেকে আমরা জলেশ্বরে যাওয়ার গাড়ি ধরে নেব। রাস্তা পেরিয়ে একটু এগিয়ে আসলে দেখবে গাইঘাটার অটোগুলো আছে, এখান থেকে তোমরা জলেশ্বরে যাওয়ার গাড়ি ধরে নেবে। হাবড়া থেকে টোটো করে ঐতিহাসিক যশোর রোড ধরে নামতে হবে জলেশ্বর মোড়ে। মাথাপিছু ভাড়া নেবে 20 টাকা। তোমরা হাবড়া স্টেশন থেকে গাড়িতে আসলে তোমাদের এই মোড়টাতে নামিয়ে দেবে। এখানে এটা হচ্ছে জলেশ্বর মোড়, তোমাদের এখানে নামিয়ে দেবে। তো এখান থেকে তোমরা এই টোটো যাচ্ছে 10 টাকা করে ভাড়া। দেখো jaleswar charak mela। জলেশ্বর মোড় থেকে তোমরা এই রাস্তা ধরে আসবে, আর তোমাদের ঠিক মন্দিরের সামনে নামিয়ে দেবে। তোমাদের ভাড়া নেবে 10 টাকা। এটাই সেই জলেশ্বর শিব মন্দিরের মেন গেট। চৈত্র মাসের চড়ককে কেন্দ্র করে বিশাল মেলা বসে। অলরেডি প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে মেলার। অনেকেই দেখো খাবারের দোকানে খাবার ভাজছে, কেননা মেলার সময় তো প্রচুর ভিড়, সময় পাবে না, আগে থেকে সবাই প্রস্তুতি নিয়ে রাখছে।
চৈত্র মাস, শ্রাবণ মাস শিব ঠাকুরের মাস, আর এই মাসগুলোতে এই জলেশ্বর শিব মন্দিরের পাশে ভীষণ বড় মেলা বসে। তো আজ এই মেলা শুরু হচ্ছে সোমবার থেকে, মানে যেদিন চড়ক পূজা সেদিন থেকে মেলা শুরু হচ্ছে, আর প্রায় 5 দিন চলবে মেলাটা। বিশাল এলাকা জুড়ে মেলাটা হচ্ছে। তোমরা অবশ্যই আসবে, এসে এখানে দর্শন করবে শিব মন্দির এবং মেলাটা উপভোগ করবে। প্রাচীনতম শিব মন্দিরটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন জায়গার ইনফরমেশান তুলে ধরবো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোথাও দেখা হবে।